নমস্কার, Sujata Rannaghor ইউটিউব সকল বন্ধুদের আমার ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার রান্নাঘরে রান্না করব। এটা হচ্ছে আশীর্বাদ আটা। এই আটাটা খুব সুন্দর, খেতেও ভালো লাগে এবং আটাটা খুব রান্না করলে রুটি যে হয় রুটিটা খুব নরম হয় এবং ফুলেও যায় সুন্দরভাবে মাখালে। তার জন্য আমি এখানে এই যে গরম জল করেছি, গরম জল দিয়ে আটাটা মাখাবো। এই রুটির সাথে এই নতুন আলু নিয়েছি, নতুন আলুর দম হবে। কষা দম হো বলো আর কষাই বলো একই ব্যাপার। তো এই পিসি, এই যে পিসি, এই যে পিসি আলু এই নতুন বস্তাতে ঘষে দিচ্ছে তাড়াতাড়ি ওর ছালটা উঠিয়ে নেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এখন আমি আটাটা মাখিয়ে নেব। রাত্রে রুটি খাবে বাড়ির বাড়ির লোক, ঠান্ডার দিনে উনার একটু রুটি রুটি হলে ভালো যেন। কি করব, বাধ্য আবার রুটি করছি। আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে, এখন দশ মিনিট মতন চাপা দিয়ে রাখবো। এখানে আলু এইভাবে যেগুলো একটু বড় সেগুলো হাফ করে নিয়েছে, আর যেগুলো ছোট সেগুলো এই গোটা গোটা আছে। আলু এইভাবে কাটা হয়েছে, পিসি কেটে দিয়েছে আলু। মটরশুঁটি দেবো, এই মটরশুঁটিগুলো ছাড়ানো ছাড়িয়ে দিয়েছে পিসি। এখানে কি কি মশলা দিচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে জিরে, চালমগজ, লবঙ্গ, এলাচ, আর এখানে নিয়েছি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো। এগুলো মিক্সিতে আমি পেস্ট করে নেব একসাথে। এই যে সব রকম মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার উনান ধরে আলুটা ভাজবো। গ্যাসটা ধরে নিয়েছি, কড়াইটা গরম হতে থাকুক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি প্রথমে আলুটা ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মটরশুঁটিটা আলুর মধ্যে দিয়ে দেবো। মটর আর আলু আমি এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি ওই কড়াইতে রান্না করার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করব। তাহলে রান্না করার জন্য কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার বেটে রাখা সব মশলা। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এই চামচের দু চামচ। রান্নাতে আমি দই দিচ্ছি। আলু আলুর ওই কষাতে দই দিলে ভালো লাগে। দম কি কষা যাই রান্না করবে কেন, দইটা দিলে ফ্লেভারটা ভালো আসে। মশলাটা মেশানোর জন্য আমি অল্প জল ব্যবহার করছি। দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর মটরশুঁটি ভেজে রাখা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার ফুটে গেছে, তো আমি কিছু সময় থালা চাপিয়ে রাখবো, কারণ এখন নতুন আলু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমি থালা চাপিয়ে রাখলাম। পিসি এই যে রুটি রুটি বেলে দিচ্ছে। আলু আলুর কষা রান্না হয়ে গেলে এবার রুটি ভাজবো। রান্নাটা আমার হয়ে এসছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার রুটি দিয়ে দেবো। এইভাবে আমি রুটি আলুর দম করলাম আপনাদের সামনে। দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।